ধরুন আপনার খুব কাছের একজন মানুষ খুন হয়েছে। একজন মানুষ খুন হলে স্বাভাবিকভাবে আমরা কি করি? থানা পুলিশ করি, পুলিশ ডাকি। পুলিশ এসে দেখলো যে যে মানুষটাকে খুন করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে, সে মানুষটা একটা রুমের খাটের মাঝখানে এলোচুলে বসে আছে। ভয়ঙ্কর কথা। আচ্ছা, তাহলে যে মানুষটা বসে আছে সে কি ভূত বা পেতনি, বা সে কি খুন হয়নি আদৌ? তাহলে কেন অভিযোগ করা হয়েছে? এরকম একটা গল্প উপজীব্য করে আমি লিখেছি বন্য প্রেমের অন্য গল্প। এটা অন্য, সেটার কারণ হচ্ছে এখানে আসলে ভিন্ন গল্প আছে। যেটা আপনি ভাবছেন সেটা আছে, যেটা আপনি ভাবেননি সেটাও আছে। একটা ব্যাপার আপনি ভাবেননি, কিন্তু একটু পরে আপনার মনে হবে যে আরে এটা তো আমাদের সমাজে ঘটে থাকে, এটা কেন আমার মাথায় আসলো না? আমাদের সমাজের যে অনিয়ম, অন্যায়, অত্যাচার কিংবা হচ্ছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, এসব বিষয়ে আমি মূলত লিখি এবং ছোট ছোট বিষয়গুলোকে আহ আসলে কি গল্প তো সব লেখা হয়ে গেছে, এখন গল্পের ভেতর থেকে গল্প তুলে আনা, যেটা পাঠককে একটু ভাবনায় নাড়াতে পারে কিংবা একটু দোলা দিতে পারে, সেরকম করে আমি লেখার চেষ্টা করি। কিন্তু এবারের যে উপন্যাসটা, সেটা নিয়ে আমার মনে হচ্ছে যে আমি কাজ খুব কম করছি, খুব কম বলছি, কারণ নানান ধরনের ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি। তো এই জন্য আসলে কাফফারা হিসেবে আমি সারা বছর এই বইটা নিয়ে কথা বলবো। আগামীকাল বইমেলার শেষ দিন, সুতরাং শেষ দিন অবশ্যই আমি বইমেলায় থাকবো। এবং এই বইটি পাওয়া যাচ্ছে অনন্যা প্রকাশনীতে, খুবই কম দাম, মাত্র একশো পঞ্চাশ টাকা। বইয়ের বইয়ের গায়ের মূল্য হচ্ছে দুশো টাকা, কিন্তু একশো পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে। কালকে আমাকে অনন্যা প্রকাশনীতে আমাকেও পাওয়া যাবে, আমাকে কেনা যাবে না কিন্তু বই কেনা যাবে। সবাইকে আমন্ত্রণ, দেখা হবে ইনশাল্লাহ।